আসসালামু আলাইকুম। কলকাতা নাইট রাইডার্স কলকাতার ফ্যান ফ্যানদেরকে হতাশ করে নাই। ইডেন গার্ডেন্সের মাঠ, নিজের মাঠ, নিজের একটা সাহস আছে আলাদা, নিজের একটা আলাদা একটা দাপট আছে এবং সেই দাপট হান্ড্রেড পার্সেন্ট দেখিয়ে দিল কলকাতা নাইট রাইডার্স। তার কামব্যাক করলো এবং সেই দু হাজার চব্বিশের ফাইনালিস্ট ছিল এই দুই দল কলকাতা এবং সানরাইজ হায়দ্রাবাদ, এবং সেখানে সানরাইজকে বিট করে তার চ্যাম্পিয়ন হয়েছিল চব্বিশে। এবারও এবারও ফার্স্ট লেগে প্রথম দেখাই তারা আবারও হায়দ্রাবাদকে ডুবিয়ে দিল, আবারও হায়দ্রাবাদকে বিশাল আশি রানের লজ্জার একটা হার দিল এবং সেই হারের মূল নায়ক হচ্ছেন মিস্ট্রি স্পিনার বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী এই স্পিনার দিন দিন যত সময় যায় তত যেন ভয়ঙ্কর হয়ে উঠছেন। এই স্পিনারকে খেলতে যেভাবে আন্তর্জাতিক প্লেয়াররা একদম হিমশিম খাচ্ছেন, তাতে করে বলা যায় যে বরুণ চক্রবর্তী ভবিষ্যতে ইন্ডিয়ার একটা ট্রাম্প কার্ড হতে যাচ্ছেন, ইন্ডিয়ার টি টোয়েন্টির জন্য বিশাল একটা অস্ত্র হতে যাচ্ছেন। কারণ বরুণ চক্রবর্তীর মিষ্টি যে স্পিন বেলকি, সেই বেলকি বুঝতে হলে প্লেয়ারদেরকে, ব্যাটারদেরকে অনেক কষ্ট করতে হচ্ছে। আজকে যেমন ট্রাভিস হেডরা, অভিষেক শর্মারা যেভাবে স্ট্রাগল করলো, সেই স্ট্রাগলের কারণেই বলতে পারেন। আজকে সবাই ভেবেছিল যে স্পিন নির্ভর পিচ হবে, স্পিনের পিচে দাপটও দেখাবে, সেই আলোকে টিমও গঠন করা হয়, সেই আলোকে প্লেইং এক্সাই আমরা দেখলাম। কিন্তু দিন শেষে বরুণ চক্রবর্তীর বেলকে এবং ভাইভাবে আরোর তার যে বোলিং এবং অ্যান্ড্রু রাসেলের বোলিংয়ের কাছে কোনো পাত্তাই পেল না সানরাইজ হায়দ্রাবাদের বিধ্বংসী ব্যাটিং লাইন আপ। তবে সেই ব্যাটিং লাইন আপের কথা বাদ দিয়ে, বরুণ চক্রবর্তীদেরকে কথা বাদ দিয়ে যদি একটা বিষয়ে কথা বলি, সেটা হচ্ছে কলকাতার ব্যাটিং। ব্যাটিংকে আমরা দেখলাম ফার্স্টে শুরুতেই মোহাম্মদ সামি এবং প্যাট কামিন্স কীভাবে ধরে ফেললেন এই কলকাতা নাইট রাইডার্সকে। ইনফর্ম ইনফর্ম কুইন্টন ডিকক এবং সুনীল নারায়ণকে শুরুতেই বিদায় করে দিলেন মোহাম্মদ সামি এবং প্যাট কামিন্স ক্যাপ্টেন এবং তার এই সেরা অস্ত্র মোহাম্মদ সামি সুন্দরভাবে নতুন বলে কুপোকাত করলেন এই কলকাতা নাইট নাইট রাইডার্সকে। কিন্তু সেখানে বিশাল একটা কাউন্টার অ্যাটাক দিলেন আজিঙ্কা রাহানে। আজিঙ্কা রাহানের কাউন্টার অ্যাটাকের কারণে কিন্তু ম্যাচে ফিরে আসে কলকাতা নাইট রাইডার্স এবং এই কাউন্টার অ্যাটাকের কাছে শেষ পর্যন্ত টিকে থাকতে পারে নাই সানরাইজ হায়দ্রাবাদ। আজিঙ্কা রাহানে যেভাবে অ্যাটাক করলেন সামি কিংবা প্যাট কামিন্স কিংবা সিমরজিৎ সিংকে যেভাবে যেভাবে লেগে দিয়ে লেগ সাইড দিয়ে যেভাবে ছক্কা করেন, সেই ছক্কাগুলো তো দেখার মতোই ছিল। যখন শুরুতে চারের বাউন্ডারি ছিল না কলকাতা নাইট রাইডার্সের পাওয়ার প্লেতে, সেখানে তিন তিন চার তিনটা চারটা ছক্কা ছিল এবং তার বেশিরভাগ ক্ষেত্রে তিন তিনটা ছক্কাই আমরা দেখছি শুধুমাত্র এই আজিঙ্কা রাহানের ব্যাটে। আজিঙ্কা রাহান শেষ হলো, ভাইস ক্যাপ্টেন ভেঙ্কটেশ আইয়ার আসলেন, তিনি তো মারতে দিলেন, তিনি তো দেখিয়ে দিলেন কীভাবে উনত্রিশ বলে দুর্দান্ত ষাট রানের একটা ইনিংস খেলেন এবং শেষ দিকে রিঙ্কু সিং, ভারতের আরেক একটা হার্ড হিটার ব্যাটার এবং জাতীয় দলের অপরিহার্য অংশ এই মুহূর্তে দাঁড়িয়েছেন, সেই রিঙ্কু সিং কলকাতারও একটা অপরিহার্য অংশ এবং সেখানে তিনি লাস্টে তার যে জোরো ক্যাপাসিটির ব্যাটিং, সেই জোরো ক্যাপাসিটির ব্যাটিংয়ের কারণে শেষ পর্যন্ত দলে দুইশো রানের কোটা পূর্ণ করলো, ফুলফিল টু হান্ড্রেড রানস নিল কলকাতা নাইট রাইডার্স এবং সেই দুইশো রান ডিফেন্ড করার মতো ক্যাপাসিটি কলকাতা নাইট রাইডার্সের রয়েছে এবং সেটা দেখলাম তাদের স্পিন বেলকি বরুণ চক্রবর্তী কিংবা সুনীল নারিন বা ইন্দ্র রাসেল আরোরা, ওদের বোলিং দেখলেই আপনি বুঝতে পারবেন তারা কতটা ক্লাসিক্যাল বোলিং করছেন এবং নিজেদের মাঠে নিজেদের যে শক্তি, নিজেদের ফ্যান ফলোয়ার সব কিছু মিলে দুর্দান্তভাবে তারা কামব্যাক করেছে, দুর্দান্তভাবে তারা ম্যাচটা জয়লাভ করেছে। মঈন আলী থাকলেও মঈন আলীকে তারা ইউজ করা লাগে নাই, মঈন আলীর প্রয়োজন হয় নাই। অপরদিকে সানরাইজ হায়দ্রাবাদও আজকে স্পিনের কথা চিন্তা করে কামিন্দু মেন্ডিসকে ইন করেছিল, ট্রাভিস হেডকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে মাঠে নামিয়েছে, কিন্তু দিন শেষে হতাশ হয়েছে সানরাইজ হায়দ্রাবাদ। এই ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা না পারলে মনে হয় একদমই ডুবে যাচ্ছে।